প্রিয় নেতা, আপনি আমাকে কি পদ দিবেন? আপনার তো নিজেরই পদ নাই।
আরে স্যার, আমরা তো মানুষ না, আমরা হলে এআই।
বিচার করার জন্য এ বেশি কেটে দিচ্ছে।
প্রিয় অভিভাবক, ওই যে টিকটকার সোয়াদ উঠি বেশি টাকা দিছে।
ক্ষমতায় আমাকে, এটা আমার প্রকাশ নাম্বার, তাড়াতাড়ি চান্দা প্রকাশ কর।
আমি সহসভাপতি ডাইনাত।
তার মানে চামচা।
আমি পারি না আর পারি না।
প্রিয় নেতা, অভিভাবক, জনগণের শত্রু, আমার বউয়ের সাথে এই কুলাঙ্গার টিকটকার সদের অবৈধ সম্পর্ক রয়েছে। আজকে হাতে নাতে ধরছি, এর সঠিক বিচার চাই।
হেই, তুমি টিকটক করো?
এ একটা টিকটক করে দেহ তো।
অনুপ্রেরণার আরেক নাম আফ্রিদি ভাই, তার থেকে শেখা কিভাবে মানুষের সাথে প্র্যাঙ্ক করতে হয়। প্র্যাঙ্ক করতে নিয়ে আজকে হাতে নাতে কট খেয়ে যায়।
ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর কন্টেন্ট।
এ মাল্টু বয়, বিচার করার জন্য এ বেশি কেটে দিচ্ছে।
প্রিয় অভিভাবক, ওই যে টিকটকার সোয়াদ উঠি বেশি টাকা দিছে।
ওই শালা, ওই যে আর এক শালা দেয় নাই?
না, ওই শালা দেয় নাই।
তাহলে তো বিচার ওর পক্ষে করবো।
জি।
তাইলে সবাই শোনেন, টিকটকের গাড়ি তো বেশি নাই কে, ওই একেবারে আমি এগার দর্শন নেবো। এ মাল্টু, ওই শালাক ডাকতে এবার দিতে নিয়ে আসে।
টিকটকারে যায় হয়।
কই যাস? এখানে অনুমতি ছাড়া যাওয়া নিষেধ।
এ মাল্টু, ওই আমার পরিচিত লোক, ওদের ছেড়ে দে, আসতে দে।
এই নে, নেতার সাথে পরিচয়।
আগে তুমি কি করতা?
ভিডিও বানাইতাম।
তা কি ভিডিও বানাইতে একটু কয়া শোনাও তো।
অনুপ্রেরণার আরেক নাম প্রিয় নেতা। আগে আমি আওয়ামী লীগ করতাম, এখন করি বিএনপি। ছোটখাটো একটা পদের জন্য বড় বড় নেতাদের টুনটুনি টেনে ধরি।
Wow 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 wow, nice content. নেতা, কিছু যদি মনে না করেন তাহলে একটা কথা বলতাম।
আচ্ছা বল, সমস্যা নাই।
আমিও এদের অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে মাঝে মাঝে রিলস বানাই।
বস কি শোনা তো আমাকে রে।
তাইলে শোনেন, শুধু চুলকানি থাকলেই যে মানুষের চুলকায় বিষয়টা এমন না। আপনি ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন এবং ভালো চলছেন, এটা দেখেও অনেকের চুলকায়।
বাবা, তোর পথ জানে কি?
আমি সহসভাপতি ডাইনাত।
তার মানে চামচা।
আমি পারি না আর পারি না।
ও রোজ চামচা, আমি তোরে দেখে আবার কার চুলকায়? শালার চামচা।
হ্যাঁ হ্যাঁ নেতা, ঠিক কইছেন, ঠিক কইছেন।
আচ্ছা, তোর পথ জানি কি?
নেতার সাথে আমার ভালো সম্পর্ক, বলা চলে আমি সহকারী নেতা।
কত শান্তি, হ্যাঁ আরাম পেতেছি রে। সারাদিন পরে হ্যাঁ আরাম পেতেছি, মজা আর মজা।
কি গো প্রিয় নেতা সাহেব, রাস্তার মধ্যে ওখানে হ্যান্ডেল মারা শুরু করে দিচ্ছেন।
আমি পারি না আর পারি।
আরে মাল্টু, এদিকে আমি চুলকানিতে পারছি না, তুই হ্যান্ডেল পরে আসু।
আরে নেতা, আমারও তো এই চুলকানি, চুলকাইতে চুলকাইতে আমার বিসি বিসি সব ড্যামেজ হয়ে গেছে।
হ্যালো, কিরে মাল্টু, ওই যে পশ্চিম পাড়া বাজারে নতুন একটা টিনের দোকান দিতেছে, ওর থেকে চান্দা নিছস?
নেতা, লোকটা অনেক গরিব, গার বেঁচে খায়, ওতে চান্দা না নেওয়াই ভালো।
ও গরিব, তাতে আমার কি? ওর কি গরিব হয়ে জন্মাতে হয়েছে নাকি? আমি ক্ষমতায় আমাকে, এটা আমার প্রকাশ নাম্বার, তাড়াতাড়ি চান্দা প্রকাশ কর।
প্রিয় নেতা, আপনি যে আমাকে সিলেট থেকে সাদা পাথর আনার দায়িত্ব দিছিলেন, এই যে পাথর নিয়ে আইছি।
পাথর এত ছোট আর একটা কে? তোকে না আমি টাক ভরে ভরে পাথর আনতে কইছিলাম।
প্রিয় নেতা, আপনার থেকে বড় বড় নেতারা আগেই লুটা বুটা সব নিয়ে গেছে গা। আমি যাই দুটা পাথরই পাইছি, তাই দুটাই নিয়ে আইছি।
দুইটা কইলি, ইনে তো পাথর একটা দেখতেছি, আর একটা কই?
নেতা, পাথর আমি দুইটাই আনতেছিলাম, রাস্তার মাঝে অন্য নেতা চাঁদা দেওয়ার লাগছে।
যাই হোক, চান্দা তোলা তো তুই শিখাই গেছে, ভাবতাছি সামনে তোরে বড় একটা পদ দিয়ে দিব।
প্রিয় নেতা, আপনি আমাকে কি পদ দিবেন? আপনার তো নিজেরই পদ নাই।
এগুলা কোষ না, এলাকার মানুষ হলে কিন্তু চান্দা দিব না।
কিরে, তোরা এখানে নেশাবানি করতেছস?
আরে স্যার, আমরা তো মানুষ না, আমরা হলে এআই।
নাটকের পর এখন ধরা খাইয়া এআই এআই দাস। এই শালাগারের মতো সবাই অকাম কুকাম করে এর উপরে দোষ চাপিয়ে দিচ্ছে।
প্রিয় অভিভাবক, এই এআই কিন্তু অনেকের জন্য উপকারও করে। আপনি মনে করে দেখেন, কিছুদিন আগে আপনার আর আপনার গার্লফ্রেন্ডের যে লিঙ্ক ভাইরাল হয়েছিল, এই এআই এর উপরই তো আপনার দোষ চাপিয়ে দিচ্ছেন। আর এই এআই এর জন্যই তো আপনি পয়সা গেছেন।
আমি পারি না আর পারি।
চল মাল্টু, তুই খালি বেশি কথা কস। আয়।
কেন মরি না?
চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।